আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি কুচো চিংড়ি দিয়ে বেগুন রান্না করব। কুচো চিংড়ি দিয়ে বেগুন রান্না করতে যে উপকরণগুলো লাগবে, এখানে আমি একটি মিডিয়াম সাইজের বেগুন এরকম সাইজ করে কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এখানে আমি কুচো চিংড়ি নিয়েছি, একেবারেই ছোট ছোট চিংড়ি। এটার মাথাটা আমি ফেলে দিয়েছি, ফেলে এভাবে কেটে নিয়েছি। এখানে আমি একশো গ্রাম পরিমাণ, বাছার পরে একশো গ্রাম হয়েছে নিয়েছি। আর এখানে আমি এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, লাল মরিচের গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা নিয়েছি আধা চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি আধা চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া নিয়েছি এক চিমটি পরিমাণ এবং তিনটি কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি। আর লাগবে তেল, তেলটা আমি পরিমাণ মতো দিব, যতটুকু লাগবে ঠিক সেই পরিমাণ দিব। এখন আমি রান্না শুরু করব। চুলায় ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। চুলা জ্বালিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হতে শুরু করলে আমি মশলাগুলো দিব। পেঁয়াজটা লাল হতে শুরু করেছে, এখন আমি আদা রসুন বাটা দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি, একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে মশলা পুড়ে যাবে। এখন আমি লাল মরিচের গুঁড়া দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, না হলে মশলার গন্ধটা রয়ে যাবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন আমি কুচো চিংড়িগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে এখন নেড়ে দিচ্ছি। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি। কুচো চিংড়িটা এক মিনিট কষিয়ে আমি এখন বেগুনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে বেগুনটা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, পানি থেকে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটা কাটার সাথে সাথে কালো হয়ে যায়, সেজন্য পানিতে ডুবিয়ে রাখতে হয়। দিয়ে একটু নেড়ে দিচ্ছি, নাহলে নিচে লেগে যাবে। বেগুনটা অনেক বেশি মনে হচ্ছে, কিন্তু একটু পরে এটা কমে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি তিন মিনিটের জন্য। তিন মিনিট পর দেখব কি অবস্থা, ফিরে আসছি তিন মিনিট পর। তিন মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনা তুলে দেখছি কি অবস্থা। একটু নেড়ে দিচ্ছি। বেগুন দিয়ে কুচো চিংড়ি খুব অল্প সময়েই হয়ে যায় এবং টেস্টটাও হয় অসাধারণ।
বেগুনটা সেদ্ধ হতে যতক্ষণ লাগে। আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি তিন মিনিটের জন্য। আশা করছি তিন মিনিট পরেই আমার রান্না শেষ হয়ে যাবে। চুলার আঁচটা আমি মাঝারি রেখেছি। ফিরে আসছি আবার তিন মিনিট পর। তিন মিনিট হয়ে গেছে, আমি এখন ঢাকনা তুলে দেখছি কি অবস্থা। দেখেই বোঝা যাচ্ছে বেগুন সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্না শেষ হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, কাঁচামরিচের ফালিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। আধা মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ এবং জিরার গন্ধটা যেন তরকারির মধ্যে ছড়ায় সেজন্য। আধা মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা তুলে ফেলছি। আমার রান্না হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিচ্ছি। এখন আমি সার্ভ করছি। হয়ে গেল আমার কুচো চিংড়ি দিয়ে বেগুনের তরকারি। খেতে খুবই মজা লাগে। আমি এখানে গোল বেগুন নিয়েছি, আপনারা চাইলে লম্বা বেগুনও নিতে পারেন। আপনারাও আমার এই রেসিপিটি অনুসরণ করে বাসায় রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আশা করি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকে এখানেই শেষ করছি। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত খোদা হাফেজ।